আমরা নীলাচলে প্রবেশ করলাম।
ভাই, আপনি কি আপনি কেন আমাদের ছবি উঠাচ্ছেন?
Good bye Thanchi.
ভাই, আর কোনোদিন আসা হবে এখানে?
কেন আসবো না, আবার আসবো।
ইনশাল্লাহ। বাই।
ডিয়ার ভিউয়ার্স, বান্দরবান ভ্রমণের ষষ্ঠ পর্বে স্বাগতম। পড়ন্ত বিকেলে সূর্যের আলোর লুকোচুরির সাথে বান্দরবানের আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি রাস্তার দুই পাশের সৌন্দর্য অনেক উপভোগ্য ছিল। বান্দরবান ফেরার পথে নীলগিরি পার হয়ে আমরা একটি ভিউ পয়েন্টে অল্প কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি দিয়েছিলাম। ভিউ পয়েন্টে সূর্যাস্তের দৃশ্য সবাইকে বিমোহিত করেছিল। থানচি থেকে বান্দরবান আসতে আমাদের চার ঘন্টার মতো সময় লেগেছিল। বান্দরবানে হোটেল নাইট হ্যাভেনে রাত্রিবাস আমাদের জন্য খুব একটা সুখকর ছিল না।
কি সমস্যা এটার গন্ধ নেই?
না, হান্ড্রেড পার্সেন্ট পচা। এই পরিমাণ কড়া ভাজার পরেও, হ্যাঁ, ভাইজা কালো করে ফেলছে, হ্যাঁ, তারপরে দুর্গন্ধ যাচ্ছে না।
হচ্ছে আউটলুকিংটা খুব সুন্দর, পজিশন শহর থেকে চার কিলোমিটার দূরে। তো আমরা আমি বেশি শেয়ার করে ভেবেছিলাম লিফট টিফট সব আছে, ভালো হবে। তো রুমে যাওয়ার পরে যেটা দেখলাম, রুমের ভিতরে বেশ একটা দুর্গন্ধ আর কি, বাথরুমের গন্ধটা আসতেছে, ক্লিনলেসের প্রবলেম আছে, সার্ভিসও আপ টু লেভেলে মনে হয়নি।
বিশেষ করে
আর ডিনারের সময় খুব ব্যাড একটা এক্সপিরিয়েন্স হয়েছে, ভাঙ্গা আপনার ভাঙা প্লেট, ভাঙা প্লেট, খাবারের কোয়ালিটি খারাপ ছিল,
হ্যাঁ, ট্রেতে খাবার দিতে প্লেটে,
সামির।
ঠিক আছে। আমরা এসে রুম রেডি পাইনি, যদিও চেক ইন করার কথা আমাদের আমাদের চেক ইন করার কথা এগারোটায়, আমরা আসছি সন্ধ্যায়, তারপরে এসে রুম রেডি পাইনি।
বিশেষ করে চিকেনটা তো একদম বাজে ছিল।
আসার এক ঘন্টা পরে টিস্যু টিস্যু এগুলো নিয়ে দৌড়ে দৌড়ি করতেছিল। What ever, আমাদের আসলে নাইট স্টেটা কিংবা এখানে স্টেটা খুব একটা সুখকর হয়নি, কি বাবু।
হ্যাঁ, না সেটাই। এরপরে আমরা যখন
তো ওই কারণে আমরা সকালে উঠে এখন এটা হোটেল চেক আউট করে এখন সকাল আটটা বাজে, আটটা সাড়ে আটটা বাজে।
সাড়ে আটটা।
এখন আমরা চলে যাব শহরের ওখানে হিলভিউ একটা হোটেল আছে ওইখানে, ওখান থেকে কাউন্টার শহর কাছে। Let's go. নাকি বাবু কি অবস্থা?
হ্যাঁ, একটা জিনিসই আমার শেষে বিরক্ত লাগছে, সেটা হচ্ছে অথরিটিকে বিষয়টা জানানোর পরে তারা জিনিসটা আমলে না নিয়ে
কোনো ব্যবস্থা নেই,
এখানে এখানে।
বরঞ্চ হ্যাঁ তাদের মিথ্যাচার দিয়ে হ্যাঁ এস্টাবলিশ করতে চাচ্ছে।
তারা তাদের দিয়ে আর কি বিষয়টা বোঝাতে চেষ্টা করছে। সব মিলে একটা বাজে একটা ইয়া ছিল এই হোটেলটা।
ফলে তাদের সাথে আমাদের ব্যক্তিগত কোনো ইয়ে নেই, কিন্তু ঘটনা হচ্ছে সার্ভিসটা প্রফেশনালি হয়নি আর কি।
অবশ্যই প্রফেশনাল সার্ভিস আমরা এক্সপেক্ট করছিলাম।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে। চাঁদের গাড়িতে বান্দরবান থেকে নীলাচল আসতে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগে। আমরা নীলাচলে প্রবেশ করলাম। সাইডে সাইডে এই ঝুলন্ত নীলা। এই যে এখানে একটা জুটি, তারা এখানে রোমান্স করতে আসছে।
দিনে দিনে দুপুরে দিনে দুপুরে
এই সরত,
এই ভাই, আপনি কি আপনি কেন আমাদের ছবি উঠাচ্ছেন?
দিনে দুপুরে
আপনাকে
কে ভাই, কে কে
কে
তো চিনি না।
আপনি কে কে ভাই, কি ব্যাপার ডিস্টার্ব করতেছেন কে ভাই?
আপনি কে? এই চলো আমরা মাস্তানি টাইমে ধরে ফেলি।
কেন কে কে আপনি?
আমি তো ভাই
মুখলা মুখলা মুখলা
এই স্বপন,
কি ওর মুখ ঢাকতেছেন কেন আপনারা?
আবার ভিডিও দিয়ে দিবে ভাই, ভিডিও যেন কোথাও দিয়ে না।
হ্যাঁ মক্কেল পাওয়া গেছে, ধরো।
ভাইয়া ভাইয়া ভিডিও করেন না, প্লিজ প্লিজ প্লিজ।
আপনারা কে আসলে?
আমরা প্রেমিক প্রেমিকা।
আপনারা কেন আমাদের পারমিশন ছাড়া?
ও প্রেমিক প্রেমিকা।
হ্যাঁ, আপনার
এই
সরি, আপনারা প্রেম করতেছেন বুঝতে পারি নাই।
আপনার সমস্যা আছে?
ঠিক আছে, না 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 ভাই, ভালো করে প্রেম করেন আর বিয়ের দাওয়াতটা দিয়েন ভাই।
যান যান। আচ্ছা ঠিক আছে, আমরা বিয়ে করবো না।
ওস্তাদ কিছু মাল পানি নেওয়া যাবে না?
বিয়ে আপনি তারে না করেন, আলাদা আলাদা করলেও দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যান ভাই, ডিস্টার্ব করেন কেন ভাই?
ওস্তাদ কিছু মাল পানি কেসটা কেস বানায় ফেলি।
হ্যাঁ,
ডিস্টার্ব করেন কেন ভাই?
হ্যাঁ, এই কেসটাতে তো কিছু মাল পানি না নিয়ে ছাড়া যাবে না।
আপনাদের কাজে কি এগুলো নাকি? এই ভিডিও টিডিও করে এলা কি বানায় এলা, ইউটিউব টিউটিউব করে কি করেন এগুলো এলা?
এই তো সুন্দর ব্যাগ রাখা যাবে।
হ্যাঁ, মানুষ খালি ডিস্টার্ব করা।
ওই ব্যাগ আছে। হ্যাঁ।
সাজানো গোছানো পরিচ্ছন্ন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নীলাচলে ঘুরে বেড়াতে যে কারোই খুব ভালো লাগবে।
আপনি যাও, একসাথে যাও। এক
তো যায় না।
আমাকে হাতে তুলে নিয়ে বেড়াচ্ছে। আরে সাপে হলো।
Wow wow. নীলাচলে থাকার একমাত্র রিসোর্ট নীলাম্বরী। এখানে খুব বেশি রুমের ব্যবস্থা নেই, তাই এখানে থাকতে হলে পূর্বে যোগাযোগ করে বুকিং করে আসতে হবে।
ওই যে এখন নাচের দৃশ্যটা লাঠি দিয়ে এটা মনে হয়, ওই যে এটা কি?
হুম। পাহাড়ি মানুষের জীবনযাপন প্রণালী ও তাদের সংস্কৃতি দেয়ালে শিল্পকর্মের মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ভাই বলেন, নীলাচল কেমন লাগতেছে? এমনিতে জিনিস জায়গাটা অনেক সুন্দর, নীলাচল সাজানো গোছানো, ঠিক আছে, পুরো ভালো লাগলো। কি বাবু,
হ্যাঁ, ফ্যান্টাস্টিক।
নীলাচল ঘোরা আমাদের শেষ, এখন আমরা বান্দরবনে রিটার্ন করতেছি।